আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য স্মার্ট চয়েস। স্মার্ট চয়েস থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। দেখেন ড্রেসগুলো কত ইউনিকভাবে কাজ করা, ডিজাইন করা। এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদের জন্য, পাশাপাশি গরমের জন্য। যে গরম পড়ছে ভিউয়ার্স, এই গরমের রাফ ইউজের জন্য আজকে এই কালেকশনগুলো দেখাবো।
প্রাইসগুলো থাকবে একেবারে রিজনেবল, 46 পর্যন্ত অ্যাভেলেবেল,
সবগুলো 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। আর রিজনেবল প্রাইসে এরকম বুটিক্স, কারচুপি বুটিক্স নিতে চাইলে অবশ্যই স্মার্ট চয়েসে আসতে হবে। এটা 100% আড়ং কটন কাপড়, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন হোয়াইটের মধ্যে। বডি সাইজ 36 থেকে নিয়ে 46, সবগুলো ড্রেস আজকে যতগুলো দেখাবো সবগুলো একই সাইজ।
46 পর্যন্ত সবগুলো।
আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জাস্ট একটা আমরা খুলে দেখিয়ে দিচ্ছি, 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
হ্যাঁ,
এই যেটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা, একেবারে রিজনেবল প্রাইস,
আচ্ছা, রিজনেবল প্রাইস। দেন এটা দেখেন আড়ং কটন, 36 থেকে 46 সাইজ। দাম কত পড়ছে ভাই এটা?
সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, অনলি 1000। এত সুন্দর সুন্দর ড্রেস ভিউয়ার্স, এগুলো কিন্তু মিস করা যাবে না, ঠিক আছে? কোরবানির সামনে নিজেদের জন্য অথবা গিফটের জন্য চাইলে নিয়ে নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি অলিভ কালারের মধ্যে আছে, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, এটার সাথেও সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
সেম প্রাইস 1000 টাকা।
অনলি 1000 টাকা। ওড়নাটা বড় ওড়না,
ওড়নাগুলো বড় ওড়না, জাস্ট আরেকটা ওড়না ওপেন করে দেখিয়ে দিচ্ছি আমি।
এই যে
প্রত্যেকটা ওড়নার সাইজ এরকমই থাকবে,
বড় ওড়না কটনের মধ্যে। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, 1000-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা অ্যাশ কালারের মধ্যে, সেম দাম তাই না?
সেম প্রাইস 1000 টাকা,
1000 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1000। আচ্ছা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই থাকবে, অনলি 1000 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেম প্রাইস, এটা 1000-এ পাচ্ছেন। এটা একটা সুন্দর ড্রেস আছে, ওয়াইন কালারের মধ্যে। ড্রেসটা পুরোটা হচ্ছে আপনার কাটচুপি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন? এগুলো ছোট ছোট করে কিন্তু কাটচুপি ওয়ার্ক করা পুরো ড্রেসটা। দামানের পোর্শনেও কাজ আছে। সালোয়ারটা দেখিয়ে দেবো, কালারটা খুব সুন্দর। এটার সাথে সালোয়ার হবে কন্ট্রাস্ট, এই যে পেস্ট কালার, আর ওড়নাটা তাঁতের ওড়না, হ্যাঁ বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা। এই যে
এর প্রাইস অনেক বেশি ছিল, বাট 1000 দিয়ে দিচ্ছি এখন।
অফারে পাচ্ছেন 1000। এগুলো কিন্তু মনে হয় 1400-1500 প্রাইস ছিল, এখন 1000-এ পাচ্ছেন, অফারে পাচ্ছেন আজকে ড্রেস কিন্তু।
36 থেকে 46, হ্যাঁ প্রাইস অনেক বেশি ছিল,
এটা দেখেন সালোয়ার পেয়ে যাবেন সাথে, দাম পড়বে এটাও 1000 টাকা।
1000 টাকা,
আচ্ছা, 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল। আরেকটা কালার হবে এই রেঞ্জের মধ্যে, যেটা হচ্ছে মাস্টার্ড অলিভ কালার, খুব সুন্দর করে কাজ করা, আড়ং কটন ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে, এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে, অনলি 1000 টাকা।
সেম প্রাইস 1000 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কি সুন্দর একটা কালার। এটা মনে হয় আরেকটা কালার আমরা আগের ভিডিওতে দেখিয়েছি, এটা হচ্ছে ওয়াইন কালারটা দেখাচ্ছি।
চকলেট কালার আগের ভিডিওতে থাকবে, হ্যাঁ
এটার মনে হয় মিষ্টি টাইপের একটা কালার হয়।
আরেকটা কালার, হ্যাঁ মিষ্টি টাইপের কালার,
এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস 1000 টাকা।
অনলি 1000 টাকা। আচ্ছা, 36 থেকে 46 সাইজ, এটা দেখেন
46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা ড্রেস দেওয়া যাবে
দেওয়া যাবে। এটা দেখেন, এটা অনেক সুন্দর আড়ং কটন, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত পড়বে ভাই এটা?
1000 টাকা,
ওড়নাটা কন্ট্রাস্টে, দাম মাত্র 1000।
1000,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর গ্রেপ কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, প্রাইসটা একই থাকছে
সেম প্রাইস। আজকে যা দেখাবো সব 1000 টাকা, 36 থেকে 46।
1000 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, নেক্সট ডিজাইন যেটা আছে এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, এই যে এটা পুরোটাই কারচুপি ওয়ার্ক করা, দেখেন এটা কারচুপি ওয়ার্কটা দেখছেন, এগুলো কিন্তু, এটা কিন্তু ডিসকাউন্টে থাকছে। মাঝখানে এই যে কাঠদানা মতিরও কাজ করা। এটা 1000 টাকার ড্রেস কখনোই না, 1200-1300 টাকার উপরে সেল, বাট এখন দিচ্ছে মাত্র 1000, 1000-এ দিয়ে দিচ্ছে ভাইরা, সালোয়ারের নিচে স্কিন করা।
1000 টাকা। প্রাইস অনেক বেশি ছিল, 1000, 1000 দিয়ে দিচ্ছি এখন।
আর সামনে কোরবানি ঈদ, এরকম অফারে কিন্তু নিজেদের জন্য অথবা গিফটের জন্য ইজিলি এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে আড়ং কটনের মধ্যে আরেকটা ডিজাইন, সালোয়ার সাথেই থাকবে, দামটাও একই 1000।
কটনের উপরে যারা পরবেন সেম প্রাইস 1000 টাকা।
ওকে, সবগুলো সালোয়ারের নিচে কিন্তু প্রিন্ট হবে, আর সবগুলো অন্যায় বড় না প্রিন্টেড থাকবে।
বড়
1000, তাই না? এটা ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন দেখেন, এটা কিন্তু কাটচুপি ওয়ার্ক করা, এটার সাথেও সালোয়ার নয়, রেয়ন কটন কাপড়, প্রাইসিং 1000 টাকা।
এটা ব্ল্যাকের উপরে সেম প্রাইস 1000 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা, এটারই কালার না, একটা ব্ল্যাক, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা টরে blue colour, ঠিক আছে?
কালার হবে, হ্যাঁ কালার blue colour,
এটা চিনিগুঁড়ো কটন কাপড় ভিউয়ার্স, সরি এটা চিনিগুঁড়ো কটন কাপড়, প্রাইসিং
সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আড়ং কটনের মধ্যে আছে, দাম মাত্র 1000। না সরি, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ সেম প্রাইস 1000।
এটাও 1000।
আজকে এই ভিডিওতে যা দেখাবো সব 1000।
আচ্ছা, সবই 1000। ওকে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1000-এ পেয়ে যাচ্ছেন। এখন আমি 1000 বলছিলাম, তো এটাও 1000-ই যান, 1000 পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সবই 1000।
প্রাইস কিন্তু বেশি ছিল এগুলো, এখন আজকে অ্যাভারেজ একটা প্রাইস থাকছে, তাই না?
হ্যাঁ এগুলো প্রাইস অনেক বেশি ছিল, বাট এখন দিয়ে দিচ্ছি 1000। Right,
আজকে অ্যাভারেজ প্রাইসে দেখেন কোনো কোনোটা কিন্তু 1050, 1200, 1300, 1400 টাকা রেঞ্জের ড্রেসও আছে কারচুপি ওয়ার্কের গুলো, বাট এখন অফারে আজকে সবই 1000।
কন্ট্রাস্ট combination
এই যে কন্ট্রাস্টটা খুব সুন্দর, মেহেদি পাতা কালারের সাথে ম্যাজেন্ডা। এইটা দেখেন কি সুন্দর, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, দামটা একই থাকছে
সেম প্রাইস 1000 টাকা। 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
1000 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা বটল গ্রিন কালারের মধ্যে আছে, সেম প্রাইস না?
হ্যাঁ সেম প্রাইস,
গলায় হাতায় জামার নিচে কাজ করা থাকবে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে, অনলি 1000 টাকা।
সেম প্রাইস 1000। হোলসেলের জন্য প্রাইসটা আরো কমে আসবে। হ্যাঁ হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে,
কমে যাবে, হোলসেলের প্রাইসটা ভিন্ন হবে। আচ্ছা, হোলসেলের জন্য আর কি ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
কন্ট্যাক্ট করতে হবে।
এটা একটা ড্রেস মিষ্টি কালারের মধ্যে, গলায় খুব সুন্দর করে একটা কাজ করা, দামানের পোর্শনে চিনিগুঁড়ো কটন কাপড়। বেশ, চিনিগুঁড়ো কটন কাপড়ের ড্রেস মিনিমাম 1300-1400 টাকা দিয়ে কিনতে হয়, বাট ভাড়া দিচ্ছে 1000 টাকা।
কালারটা মিষ্টি কালার, 1000 টাকা।
এটা মিষ্টি কালারের মধ্যে, এটা একটা ডিজাইন
এই একটা ড্রেস আমরা অনেক বেশি সেল করেছি, বাট এখন দিচ্ছি 1000 টাকায়।
অফারে 1000 টাকা।
এটা প্রাইস ছিল 1400 টাকা।
আড়ং কটনে গর্জিয়াস কাজ করা, ঠিক আছে, আর কন্ট্রাস্টটাও সুন্দর, প্রাইস সেম 1000।
খুবই সুন্দর একটা ড্রেস, প্যান্ট ওড়না, বড় ওড়না, হ্যাঁ সেম বড় ওড়না, 1000 টাকা লাস্ট ড্রেস।
আচ্ছা, বড় না, সবগুলো নাই বড় না। আচ্ছা, এটা দেখেন লাস্ট ওয়ান, এটা তো অনেক সুন্দর, এটাও প্রাইস বেশি ছিল কিন্তু, হ্যাঁ, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে, দাম পড়ছে মাত্র 1000 টাকা।
হ্যাঁ প্রাইস অনেক বেশি ছিল, এখন কমিয়ে দিয়েছি 1000 টাকা। প্রত্যেকটা ড্রেস 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
প্রত্যেকটা ড্রেস 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। সো নিতে হলে চলে আসতে হবে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে, সব হচ্ছে 4 68, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।